সারাটো দিচ্ছিলিস লে কিসের লিগে? তো মোর সঙ্গে তামাশাটো করছিলি, মোকে ভাবনাটাই ফেলে মজাটা লিচ্ছিলিস না?
তুমি কি ভেবেছিলে?
জানিক লাই, মোর বুকটো এখনো ধড়ফড়াইছে।
আমি জানি তুমি কি ভেবেছিলে। তুমি ভেবেছিলে আমি মরে গেছি, তাই না?
থাক কিনে এসব কথা। এখন একা একা খাবারটো খেলে। মু আর কোনোদিন তোর ঘরটোতে আসবো লাই, মু যাচ্ছি।
যাবে বললে কি আর চলে যাওয়া যায়? যাওয়া কি এত সোজা?
মু আর তোর ঘরতে আসবো কিলা? ও গানের দিদিমণিটোকে পাঠাইন দিব, ওই এসে তোর ঘরতে জল খাবারটো দিয়ে যাবে।
তাই নাকি?
হি।
তাই?
হি, হি।
ঠিক তো?
বলছি তো, হি, হি, হি।
ইষ্টিকুটুম, সোম থেকে রবি প্রতিদিন দুপুর 2টোয়, স্টার জলসায়।